আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, আজ আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। বন্ধুরা, এই ভিডিওটা সবাই দেখুন এবং এটাকে শেয়ার করুন যাতে সমস্ত মুসলমানদের নিকট পৌঁছে যেতে পারে। কারণ আপনার নামাজ সম্পর্কে এই এই ভিডিও, আপনি নামাজ প্রতিদিন পড়ছেন, খুব সুন্দরভাবে পড়ছেন, সুন্দরভাবে অজু করছেন এবং নামাজের মধ্যে ধীরে স্থিরে নামাজ পড়ছেন, সব ঠিক আছে আপনার, সব ঠিক আছে। নামাজে যেখানে যেটা পড়তে হবে সেটাই আপনি পড়ছেন, এভাবে পড়ছেন যে কোনো ত্রুটি নাই, কোনো ভুল নেই আপনার নামাজের মধ্যে। কিন্তু আপনি নামাজে এমন একটা কাজ করেন, এমন একটা কাজ করেন যার জন্য আপনার নামাজ কখনো কবুল হবে না। কারণ আমার কথা নয়, রসুল সাল্লাম বলছেন এই কথা, ইন্নাল্লাহ লা ইউকবালু সালাতাহু, আল্লাহ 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 তাআলা কখনো ওই ব্যক্তির নামাজ কবুল করেন না। কোন ব্যক্তি সেটা আমি সামনে বলবো, কারণ লম্বা হাদিস আছে। আমি শুধু হাদিসের একটু সামান্য কথা বলে দিলাম, হাদিসটা পুরো পরে আপনাকে পড়ে শোনাবো, তাহলে আপনি পালিয়ে চলে যাবেন। আর অন্য হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাম কি বলছেন, ইন্না রাজুলা ইউসাল্লি সিত্তিনা সানা ওয়ালা তুকবালু সালাতাহু, যে কোনো মানুষ, কোনো ব্যক্তি সে ষাট বছর পর্যন্ত নামাজ পড়বে, কিন্তু আল্লাহ তাআলা তার জীবনের একটা নামাজও কবুল করবেন না। তো বন্ধুরা, নামাজে কিছু ভুল যদি করে ফেলেন, এ সমস্ত ভুল এ ভুল করেন, তাহলে কিন্তু আপনার নামাজ কবুল হবে না। সেই ভুলটা কি? একটা ভুল, নামাজে অনেক ভুল হয়। আজ আমি শুধু একটা ভুল নিয়ে কথা বলবো এবং হাদিস তুলে দিব, একটা নয় অনেক একাধিক হাদিস আমি ওই ভুল সম্পর্কে হাদিস দিয়ে আমি প্রমাণ করব যে এই কাজটা করলে আপনার নামাজ কখনো হবে না। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাহ মিন আমালিহি সালাতুহু, যে কিয়ামতের দিন আল্লাহ তাবারক তাআলা তার বান্দার যে আমলের হিসাব নেবেন সর্বপ্রথম, সেটা হচ্ছে সালাতুহু, তার নামাজ। ফাইন সলুহাত, যদি তার নামাজ ঠিক ঠিকভাবে বের হয়ে আসে, ফাকাত আফলাহা, তাহলে সে কামিয়াব হয়ে যাবে, অর্থাৎ জান্নাতি হয়ে যাবে। ওয়াল ওয়াল হাজ্জা, এবং তার উদ্দেশ্য পূরণ হবে। ওয়াইন ফাসাদাত, আর যদি তার নামাজ ত্রুটিপূর্ণ হয়ে বের হয়ে আসে, ফাকাদ খাবা, তাহলে সে নাকাম হবে, অর্থাৎ জাহান্নামে যাবে। ওয়া খাসিরা, এবং ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই কথা কোথায় আছে? জামে তিরমিজি, হাদিস নম্বর চারশো তেরো, চারশো তেরো নম্বর জামে তিরমিজির মধ্যে, এবং নাসাইতে হাদিসটা আছে চারশো পঁয়ষট্টি নম্বর হাদিস। তো সেখানে এই কথাটা বলা হয়েছে। তেমনি অন্য এক হাদিসে, অন্য এক হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাম একই কথা এভাবে বলছেন, আউয়ালু মা ইউহাসাবু আলাইহিল আবদু ইয়াউমাল কিয়ামা as-সালাত, অর্থাৎ কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার যে যে আমলের হিসাব নেওয়া হবে, আসসালাত, সেটা হচ্ছে নামাজ। ফাইন সালুহাত, যদি তার নামাজ ঠিক ঠিকভাবে বের হয়ে আসে, সালাহা সাইরু আমালহি, তা তার বাকি আমলগুলো সঠিক বলে গণ্য হবে। ওয়াইন ফাসাদাত, আর যদি তার নামাজ ত্রুটিপূর্ণ হয়ে আসে, বের হয়, তাহলে ফাসাদাত সাইরু আমালহি, তার তার সমস্ত বাকি যত আমল আছে সেগুলো এরকম ত্রুটিপূর্ণ বলে গণ্য করা হবে। এটা আমার কথা নয়, রসুলুল্লাহ সাল্লামের কথায়। তো তিনি কথা কোথায় বলছেন? তবরানির মধ্যে। হ্যাঁ, তবরানির মধ্যে হাদিস নম্বর কত? তেরোশো আটান্ন নম্বর হাদিসে এই কথা আল্লাহ নবী সাল্লাম বলছেন। এত নামাজে এমন কিছু ভুল আছে যেই ভুলের কথা আল্লাহ নবী সাল্লাম নিজে বলে দিয়েছেন যে এই ভুল করলে আল্লাহ নামাজ কবুল করবেন না। এত হাদিসের মধ্যে এসেছে আল্লাহ নবী সাল্লাম বলছেন, ওয়াসাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা এমনভাবে নামাজ পড়ো যেভাবে আমাকে নামাজ পড়তে দেখছো। এবার আল্লাহ নবী সাল্লাম কীভাবে নামাজ পড়তেন সেই নিয়ে আমি ভিডিও তৈরি করেছি অন্য চ্যানেলের মধ্যে, কিন্তু দুঃখের বিষয় সেই চ্যানেলটা মনিটাইজ করেনি, হ্যাঁ রিজেক্ট করে দিয়েছে, এই জন্য সেই চ্যানেলটা আমি বন্ধই প্রায় করে দিয়েছি। এই জন্য আমি এখন এই চ্যানেলে ভিডিও দিচ্ছি বন্ধুরা, ঠিক আছে? তাই আপনারা কী করবেন, আমার এই চ্যানেলের মধ্যে সমস্ত ভিডিও দেখবেন আর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন বন্ধুরা। হিংসা করবেন না, হিংসা করলে ভাই সমস্ত নেকি ধ্বংস বরবাদ হয়ে যাবে। যদি আপনার সঠিক ইসলামকে জানতে চান, কোরআন হাদিস ভিত্তিক ইসলাম জানতে চান, তাহলে আমার এই আমার এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি প্রতিদিন আপনাদের জন্য কোরআন হাদিস মোতাবেক আমি ভিডিও তৈরি করে আপনাদের সামনে পেশ করি। মন গড়া কথা বলি না, ঠিক আছে? ফালতু কথা বলি না, ফালতু বক বক আমি করি না, করবো না। তো চলুন মূল টপিকের দিকে। আজকের বিষয় এমন একটা কাজ যেটা করলে মানুষের নামাজ, সারা জীবনের নামাজ বরবাদ হয়ে যাবে, তার জীবনে একটা নামাজও আল্লাহর কাছে কবুল হবে না। সেই জিনিসটা কি, সেটা আমি আজ আপনাদের সামনে বলবো। দেখুন চলুন, হাদিসের মধ্যে এসেছে আল্লাহ নবী সাল্লাম বলছেন, লা ইয়ানজুরুল্লাহু ইলা সালাতি রাজুলিন ইয়াজুর ইজারাহু বাতারান, অর্থাৎ আল্লাহ তাবারক তাআলা ওই ব্যক্তির নামাজের দিকে কখনো মানে তাকিয়ে দেখেনও না। কোন ব্যক্তির দিকে? নামাজের দিকে, যে ব্যক্তি নামাজের মধ্যে টাকনুর নিচে হ্যাঁ কি করে লুঙ্গি লটকিয়ে নামাজ পড়ে, যে ব্যক্তি নামাজে টাকনুর নিচে লুঙ্গি লটকিয়ে নামাজ পড়বে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির নামাজের দিকে তাকিয়ে দেখেন না। আর এটা এই হাদিসটা কোথায় কোথায় এসেছে? হাদিসটা এসেছে আপনার এই দেখেন এখানে সহি সহি বুখারী হাদিস, সহি বুখারীর মধ্যে হাদিসটা এসেছে। হাদিস নম্বর সেটা বলে দিয়েছি তিনশো উনষাট নম্বর হাদিস, এবং সহি মুসলিমের মধ্যে হাদিসটা আছে হাদিস নম্বর পাঁচশো ষোলো নম্বর হাদিস। ঠিক আছে বন্ধুরা, তো আমি হাদিস নম্বর আপনাদেরকে বলে দিলাম। এবার বন্ধু আর দ্বিতীয় হাদিস বলে দিচ্ছি এই ব্যাপারে, একই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আসবালা ইজারাহু ফি সালাতিহি খুয়ালা ফালাইসা মিনাল্লাহি ফি হাল্লি ওয়ালা হারাম। যে ব্যক্তি নামাজের মধ্যে হ্যাঁ টাকনুর নিচে আপনার লটকি লুঙ্গিকে লটকায় নামাজ পড়বে, তার মধ্যে আল্লাহর এবং আল্লাহর মধ্যে কোনো সম্পর্কই থাকে না, কোনো সম্পর্ক থাকে না। তার দেখতে পাচ্ছেন, তার মানে আপনি এই নামাজ পড়ে আল্লাহর কাছ থেকে কোনো নেকির আশা করতে পারেন না, কারণ আল্লাহ তাআলা আপনার এমন করে নামাজ পড়ার কারণে আল্লাহ কোনো সম্পর্কই রাখতে চান না আপনার সঙ্গে, তাহলে নামাজটা কবুল হবে কি করে? ঠিক আছে। এবার এবার তৃতীয় নম্বর হাদিস আমি আপনাদেরকে বলি। আচ্ছা, এই হাদিসটা কোথায় আছে? আচ্ছা, সুনান ইবনে দাউদের মধ্যে রয়েছে। হাদিস নম্বর কত? ছয়শো সাঁইত্রিশ নম্বর হাদিস। ঠিক আছে। এবং এই হাদিসটা কোথায় আছে? সহিহ ইবনে খুজাইমা, সহিহ ইবনে খুজাইমার হাদিস নম্বর তিনশো বিরাশি। সহিহ ইবনে খুজাইমা, ভাই এই দেখেন, সহিহ ইবনে খুজাইমা হাদিস নম্বর কত? তিনশো বিরাশি। আচ্ছা ঠিক আছে। এবার আপনার তৃতীয় নম্বর হাদিস আপনাকে বলবো, সেটা হচ্ছে এই হযরত আবু হুরায়রা বর্ণনা করছেন হাদিসটা, যে একবার এক ব্যক্তি মসজিদে এসে নামাজ পড়ছিল এবং তার লুঙ্গিটা কি করছিল, টাকনুর নিচে লটকাচ্ছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, সে যখন নামাজ থেকে নামাজ শেষ করলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ইযহাব ফাতাওয়াজ্জা, যাও আবার দ্বিতীয়বার ওযু করে আসো। তখন সে গেল, গিয়ে ওযু করে আবার এলো। তখন আল্লাহ নবী সাল্লাম তাকে আবার হুকুম দিচ্ছেন, ইযহাব ফাতাওয়াজ্জা, যাও আবার দ্বিতীয়বার ওযু করে এসো। যখন সে ওযু করতে গেল, তখন এক ব্যক্তি প্রশ্ন করলো, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তাকে দ্বিতীয়বার ওযু করতে কেন হুকুম দিলেন? তার তাকে ওযু করতে কেন হুকুম দিলেন দ্বিতীয়বার? তখন আল্লাহ নবী সাল্লাম এই কথাটা বললেন। কি বললেন দেখেন, ইন্নাহু কানা ইউসাল্লি ওয়া হুয়া মুস্তা মুসবিলুন ইজারাহু ওয়া ইন্নাল্লাহা লা ইয়াক লা ইয়াকবালু সালাতু রাজুলিন মুসবিলি ইজারাহু। যে সে এই অবস্থায় নামাজ পড়ছিল যে তার লুঙ্গিটা <clears throat> টাকনুর নিচে লটকাচ্ছিল। আর শোনো, কথা হচ্ছে এই, ও ইন্নাল্লাহ লা ইয়াকবালু সালাতু রাজুলিন মুসবিল ইজারাহু, আর আল্লাহ তাবারক তাআলা নিশ্চয়ই আল্লাহ তাবারক তাআলা কখনো ওই ব্যক্তি নামাজ কবুল করেন না যার লুঙ্গিটা কি হয় টাকনুর নিচে লটকিয়ে থাকে। এই হাদিসটা কোথায় আছে? হাদিসটা আছে সুনান ইবনে দাউদের মধ্যে, হাদিস নম্বর কত? ছয়শো আটত্রিশ নম্বর হাদিস। ছয়শো আটত্রিশ নম্বর হাদিসের মধ্যে এই কথা লেখা আছে বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এবং আর রিয়াজুস সলিহিনের মধ্যে হাদিসটা আছে, হাদিস নম্বর সাতশো পঁচানব্বই। ঠিক আছে। তো এ ব্যাপার, তা এ আরেকটা হাদিসের কিতাবের মধ্যে আছে, মুসলিমের মধ্যে হাদিসটা আছে, হাদিসটা হচ্ছে একশো বাহাত্তর নম্বর হাদিস, ঠিক আছে, একশো বাহাত্তর নম্বর হাদিস। তাহলে এই এই হাদিসটা তিনটা কিতাবের মধ্যেই আছে, আপনার তিনটা কিতাবের মধ্যে আছে। একটা হচ্ছে আবু দাউদের মধ্যে আছে, মুসলিমের মধ্যে আছে, হ্যাঁ, এবং রিয়াজুস সালেহিনের মধ্যে আছে। ঠিক আছে বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন বন্ধু, আমি কিন্তু মন গড়া কথা বলছি না, আল্লাহ নবী সাল্লাম নিজে বলছেন আল্লাহ তাআলা ওই ব্যক্তির নামাজ কখনোই কবুল করেন না যার আপনার টাকনুর নিচে লুঙ্গি লটকিয়ে থাকে। এবার শুধু লুঙ্গি নয়, কিন্তু শুধু লুঙ্গি নয়, যদি আপনার লুঙ্গির জায়গা যদি প্যান্ট হয় অথবা পায়জামা হয় অথবা জুব্বা হয় অথবা তুপ হয়, যেমন সৌদিরা সৌদিরা নামাজ পড়ে ভাই আল্লাহ আল্লাহ, ওদের একটা নামাজও কবুল হবে না। এই হাদিসের ভিত্তিতে, আমি নিজের জন্য বলছি না, নিজের পক্ষে বলছি না, এই হাদিসের ভিত্তিতে কোনো সৌদির নামাজ কবুল হবে না। সৌদিরা এমন তুপ তৈরি করে যে তুপগুলো রাস্তা দিয়ে চলে তো সমস্ত একদম মাটি পর্যন্ত ঠেকে থাকে, টাকনো তো দূরের কথা, মাটি পর্যন্ত ঠেকে থাকে। এ হতবাগারা এভাবে নামাজ পড়ে, সৌদি হতবাগারা, ওদের নামাজ কি করে কবুল হবে, কিভাবে কবুল হবে? আল্লাহর একটু ভয় নাই, ডর নাই, তারা এভাবে কাপড় তৈরি করছে যে টাকনোর উপরে নয়, টাকনোর নিচে নয়, একদম মাটি পর্যন্ত লটকিয়ে থাকে সে কাপড়। এত বন্ধুরা, এমন করে যারা নামাজ পড়বে তো তাদের নামাজ কখনো কবুল হবে না। তার সঙ্গে আরেকটা কথা বলে দিচ্ছি, মা বোনদের জন্য একটা কথা বলে দিচ্ছি, মা বোনদের জন্য একটা কথা বলে দিচ্ছি, একটা হাদিস বলে দিচ্ছি, শুনেন, মা বোনদের নামাজ হবে না। তারা যতই সুন্দর করে নামাজ পড়ুক, অজু করছে, কাপড় পরছে, সব ঠিক আছে, কিন্তু যদি একটা কাজ ওরা না করে তাদেরও নামাজ কবুল হবে না। সেটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন, লা ইয়াকবালুল্লাহু সালাতু হাইজিন ইল্লা বিখিমার, যে আল্লাহ তাবারক তাআলা ওই বালেক মহিলা মহিলাদের নামাজ কখনো কবুল করবেন না, কি ছাড়া? ইল্লা বিখিমার, দুপাট্টা ছাড়া। অর্থাৎ তারা কাপড় পরে আছে, কাপড় উপরে একটা মানে চাদরের মতন একটা জিনিস কি করতে হবে, জড়িয়ে নিবে, মাথা পর্যন্ত মাথাতে দিয়ে জড়িয়ে নিবে, ঠিক আছে। তারপরে তারা নামাজটা পড়বে। দুপাট্টা অথবা কি বলে এটাকে, দুপাট্টাকে বলে ওড়না, বলে ওড়না। ওড়না কিন্তু পাতলা হইলে হবে না, একদম মোটা ওড়না হইতে হবে, সেটা মাথাতে জড়িয়ে নেবেন একেবারে, হ্যাঁ, মানে এভাবে যেরকমভাবে চাদর জড়ায় সেভাবে জড়িয়ে নেবেন, জড়িয়ে নামাজটা পড়বেন। তাছাড়া কিন্তু আপনার নামাজ হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলে দিচ্ছে, আমার কথা নয়, ঠিক আছে বন্ধুরা। তো আজকে এই ভিডিও এখানে শেষ করলাম বন্ধুরা। আর আপনারা এই ধরনের ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আমার একটা ইউটিউব চ্যানেল ছিল ডিজিটাল ঘটক, ওই চ্যানেলটা আমি অনেক কষ্ট করে তৈরি করে অনেক গ্রো করেছিলাম, কিন্তু ইউটিউব রিজেক্ট করে দিয়েছে, ইসলামিক চ্যানেল কবুল করতে চাচ্ছে না, ঠিক আছে, আজে বাজে বাহানা দিয়ে সেটাকে রিজেক্ট করে দিয়েছে। এই জন্য আমি এখন এই এই চ্যানেল ভিডিও দিচ্ছি। এই জন্য আপনার বন্ধুরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর প্রতিদিন আমার সঙ্গে থাকুন, যাতে এরকম ভিডিও আপনারা পেতে পারেন। কারণ আমি আপনাদের জন্য কোরআন হাদিস থেকে প্রমাণ দিয়ে, দলিল দিয়ে এমন ভিডিও তৈরি করি, আমি মন গড়া কথা বলি না, ঠিক আছে বন্ধুরা। যদি ভিডিও ভালো লাগে, যদি মনে করেন না এই চ্যানেলটা ভালো ভিডিও দেয়, তাহলে আপনারা কি করুন, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এবং আমার এই ভিডিও অবশ্যই প্রতিটা মুসলমানের কাছে পৌঁছিয়ে দিন, শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন বন্ধুরা। তাহলে ইউটিউব মনে করবে না ভিডিওতে কিছু সত্যি কিছু আছে। আর আপনার লাইক কমেন্ট না করলে, শেয়ার না, তাহলে মনে করবে ভিডিওতে কিছুই নাই, তাহলে ইউটিউব কী করবে না, এই ভিডিওটা সামনে পাঠাবে না, এখন স্টপ করে দেবে। ভাই এমন করবেন না, দেখুন এই কাজের ভিডিও, আর হিংসা একদম করবেন না, ঠিক আছে। আল আল্লাহ আল্লাহ রসুল সাল্লাম বলছে, যে ব্যক্তি কোনো মুসলমান ভাইয়ের জন্য ভালো চাইবে, আল্লাহ তার ভালো আগে করেন, ঠিক আছে। যে মুসলমান ভাইয়ের ভালো চাইবে, আল্লাহ তার ভালো আগে করেন। আর যে ব্যক্তি মুসলমানের ক্ষতি চাইবে, তার ক্ষতি আগে হয়, তার ক্ষতি আগে হয়। যারা হিংসা করবে তারা কোনোদিন সামনে বাড়তে পারবে না, না দুনিয়াতে না আখেরাতে। তাদের দুনিয়া তো আখেরাত তো নাই, হিংসুকদের সমস্ত নেকি জ্বলে ছারখার হয়ে যায়। এত যদি ভালো চান তো অপরের ভালো করুন, আর হ্যাঁ মানুষের ভালো করার চেষ্টা করবেন, ইচ্ছা করবেন। অনেকে ভালো করার ইচ্ছাই নাই, তাদের মনের মধ্যে সব সময় হিংসা আর হিংসা। তো বন্ধুরা তা করবেন না, ঠিক আছে বন্ধুরা। তো আমি ভিডিও এখন শেষ করছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।